সবাদের সবার প্রার্থনা পূরণ হলে এখানে ঘন্টা বেঁধে যায়। অনেকে এখানে জমির দলিল, এখানে বিয়ের ইনভিটেশন কার্ড, কোনো বিজনেসের বিল, অনেক কিছু দেখছি এই ঘন্টার সাথে লাগানো আছে। আমি ডিটেলসে ভিডিও করেছি, আপনাদের পরে অর্চনা মেন ঘন্টার যে কাহিনী এবং মন্দিরের যে কাহিনী ডিটেলসে বলবে। চলুন আপনার সাথে দেখা হবে নেক্সট স্পটে।
কি সুন্দর, দারুণ সুন্দর
একটা এই যে মিষ্টিগুলো আছে এগুলো খুব প্রসিদ্ধ মিষ্টি, এখানকার খুব ফেমাস বাল মিষ্টি।
বাল মিষ্টি।
তো যে রেস্টুরেন্টটা আছে এটা হচ্ছে royal restaurant sweet rest house. তো একটুখানি দেখাও মিষ্টিগুলো। এই এই মিষ্টিটা এখানকার খুব।
Hello everyone, welcome back to our channel. আজকের লাঞ্চ দিয়ে কিন্তু ব্লগটা শুরু করলাম। পুরো ব্লগটা থাকবে তোমাদের জন্য। বিনসারে গিয়ে আমরা কোন হোমস্টেতে স্টে করব, আর হোমস্টে রয়েছে তোমাদের জন্য সুন্দর একটা হোমস্টে দেখাবো। তার সাথে সাথে আমরা কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু থাকবে তোমাদের জন্য। পুরো ব্লগটা দেখতে থাকো।
না, আমি কাঁচা টমেটো খাই। ব্যাপারটা হচ্ছে এটা শুধু আমার নয়, মানে আমাদের মামার বাড়ির সবাই খায় কাঁচা টমেটো।
লাঞ্চ করেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বিনসারের উদ্দেশ্যে। অনেকটা পথ অতিক্রম করে কিন্তু আমরা চলেছি, কিন্তু যাই হোক, বিনসারের যখন ওই সুন্দর হোমস্টেটাতে গিয়ে পৌঁছালাম, সব ক্লান্তি কিন্তু আমাদের চলে গেছিল। আমরা রাস্তায় যেতে যেতে আমরা খালি ভাবছিলাম কোথায় আমরা চিতার দেখা পাবো। যাই হোক, চিতার দেখা কিন্তু আমরা পাইনি, কিন্তু বিনসারের যে হোমস্টেটা সেটা কিন্তু আলাদা রকম সৌন্দর্য আমাদেরকে দিয়েছে। যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি আমরা চলে এসেছি বিনসারের হোমস্টেতে, আর তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা কিন্তু পরিবেশ আমাদের জন্য ওয়েট করছিল এতক্ষণ ধরে। যাই হোক, পুরোটা ঘুরিয়ে দেখাবো, তোমরা কিন্তু সাথে থেকো।
হুম,
কি আমার ভয় লাগছে, যদি চিতা আসে তারপরে কি হবে, আমাকে খেয়ে নেবে।
কেন আসে আসবে কি আর হবে। তো গুড আফটারনুন, আমরা চলে এসেছি জেএমটি ইকো বিনসার রিসর্টে। এটা বিনসার স্যাংচুয়ারির মধ্যে। তো আমরা এখন একটা ছোট্ট জাঙ্গেল ট্রেক করছি, এক কিলোমিটার রাস্তা।
হ্যাঁ,
সবাই তো বল
এটা ওই হোমস্টের একদম পাশ দিয়েই, কিন্তু জঙ্গল, পুরো একদম ভয়ানক জঙ্গল, যখন তখন চিতা আসতে পারে, মানে এটা বলে দিয়েছে।
হুম
তবে চিতা নাকি মানুষদের দেখে ভয় পায়, মানে খুব যে আর কি ইয়ে করে সেরকম নয়, কিন্তু ভয় লাগছে। হোমস্টেটা অতীব সুন্দর, মানে দারুণ।
হুম তো চলুন আপনাদের একটু জাঙ্গেল ট্রেলের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। চলো।
জায়গাটা দারুণ, প্রচন্ড ঠান্ডা এখানে। আমরা বিনসারের স্যাংচুয়ারির মধ্যে আছি। আর ওই যে ও কৌশিকদার থেকে, কৌশিকদা হচ্ছে এক্সপার্ট ক্যামেরার ফটোগ্রাফির, ওর থেকে ও অল্প অল্প ও অল্প অল্প শিখেছে, শিখে বার্ড ওয়াচিং করছে। চলুন কিছু কিছু ফটো ব্লগে দেবো, কিন্তু এখন আমি যে যে কারণে ভিডিওটা করলাম আপনাদের একটু ফ্রন্ট ভিউটা দেখাই।
তোমাদের সাথে শেয়ার করলাম জিরো পয়েন্টের ভিউ, ভীষণভাবে এনজয় করলাম আমরা সবাই মিলে। যাই হোক, এবার সন্ধে নেমে আসছে, আমাদের রুমে ফেরার পালা। তার সাথে তোমাদের সাথে শেয়ার করব সন্ধেবেলার বা রাত্রিবেলার দৃশ্য হোমস্টের, সেটাও একটা অসাধারণ দৃশ্য।
কালারিং করে দিয়েছে কেন? এইটা আমি তো করতে পারি।
चिकन आपका एक।
बोल रहे हो।
ये किधर दे दीजिए।
और इन लोगों का रोटी है।
ভালু মানেই তো ভালো খেতে।
अरे ठीक लग रहा है इधर।
हाँ बढ़िया है।
वहाँ धोना है थोड़ा इधर कुछ।
हाँ वही सोच रहे थे, टाइम एकदम कम है ना, सब
दस दस दिन हाँ गाड़ी में दो दिन बहुत निकाल लेते।
वही सोच रहे थे।
यहाँ तो बहुत कुछ है देखने का, पर एक दिन में नहीं।
Good morning everyone, good morning from J M T Eco Binsar Resort. তো আমরা আজকে বিনসার থেকে ছেড়ে যাব নৈনিতাল। রাস্তার মাঝে আমরা দেখে নেবো হচ্ছে কেচি ধাম, যেটা হচ্ছে নিম করলি বাবা, ভীমতাল এবং সাততাল। ভীমতাল বা সাততালে যদি জিপ লাইনিং, প্যারাগ্লাইডিং কিছু হয় তাহলে আমি আর অর্চনা করব, আর যদি বোটিং হয় তাহলে ইলিকারা করবে। তো চলুন গাড়িতে উঠবো ব্রেকফাস্ট করে। আমি একটুখানি রিসর্টটা দেখাই ঘুরিয়ে, দারুণ রিসর্টটা, দারুণ। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ, পাখিকুলের আওয়াজ হচ্ছে, মানে দারুণ একটা জাঙ্গল ভাইবস আসছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা বিনসার স্যাংচুরির মধ্যে রিসর্টটা, ডিস্ট্রিক্ট হচ্ছে Almora।
Good morning, good morning সবাইকে, গুড মর্নিং ফ্রম বিনসার। তো এখন আমরা এখানে মানে এই হোটেলটা থেকে বেরিয়ে যাব, হোমস্টে এটা মানে এত সুন্দর, এত সুন্দর। আমি বলবো তোমরা যদি উত্তরাখণ্ড ট্রিপ করো আমাদের মতো, তাহলে অবশ্যই এই হোটেলে এসে থেকো। মানে এত ক্রিয়েটিভিটি, এত সুন্দর গাছ দিয়ে মানে মানে সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ, অসাধারণ। মানে আমার মনে হচ্ছিল যদি আরেকদিন থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। না, সমস্ত সুবিধে আছে, যেরকম বনফায়ার, বারবিকিউ, সব কিছু তোমরা এনজয় করতে পারবে। সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, এখান থেকে হেঁটে তুমি ট্রেক করতে পারবে, সমস্ত কিছু সুবিধে রয়েছে। তোমরা আসলে থাকতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, কথা বলে নেবে। আর আজকে আমরা যাব নৈনিতালের দিকে সাইট সিন করতে করতে। কোথায় যাচ্ছি, কীরকম মানে কি কি ঘুরছি, সমস্ত কিছু থাকবে তোমাদের জন্য। তো চলো নেক্সট দেখতে থাকো আমাদের পুরো জার্নিটা। এখনো পর্যন্ত প্রায় দেড় দিন মতো আমাদের জার্নি আছে, তারপর আমরা ট্রেনে উঠবো। দেখি এতক্ষণ পর্যন্ত বেশ ভালো গেছে। প্রথম দিন একটু প্রবলেম হয়েছে যে হঠাৎ করে লো ল্যান্ড থেকে হিল এরিয়ায় উঠতে গিয়ে, বাকি শরীর শরীর সবই সবার ঠিক আছে। চলো দেখতে থাকো।
বিনসারের অপরূপ সুন্দর হোমস্টেকে আমরা পিছনে ফেলে মন খারাপকে সাথে নিয়ে কিন্তু এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যে। যাই হোক, এবার গন্তব্যগুলো কেমন হবে সেটাও কিন্তু আমাদের কাছে অজানা। রাস্তাগুলোও যেন মনে হচ্ছিল চেনা চেনা, কারণ এই রাস্তা ধরেই আমরা পৌঁছেছিলাম কালকে। আজকে আমরা চলে এসেছি প্রথম স্পটে, গোলু দেবতা মন্দির। এই মন্দিরের কাহিনী অনেকটা অন্যরকম, সব মন্দিরের থেকে কিন্তু একদমই আলাদা। পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুনতে থাকো। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিও। প্রথমেই বলে রাখি, যারা ভগবান প্রচণ্ড বিশ্বাস করো, বিশ্বাসী ভগবানের প্রতি, তাদের জন্য কিন্তু এই জায়গাটা ভীষণ স্পেশাল। কারণ এই ভগবানের কাছে কোনো দিনও নাকি কেউ কখনো কোনো কিছু জানিয়েছে বা তার এরকম পূর্ণ হয়নি, এরকম কখনোই ঘটেনি। আর এখানে অদ্ভুতভাবে একটা ব্যাপার রয়েছে যে সবাই মনস্কামনা নিজের মতো করে লিখে, যে যেই ভাষার মানুষ, কেউ ইংলিশে লেখে, কেউ বাংলায় লেখে, কেউ হিন্দিতে লেখে, যার যার যেরকম ভাষা সেই ভাষায় লিখে কিন্তু এখানে টানিয়ে দিতে হয় একটা ঘন্টার মধ্যে, বা হয়তো পূর্ণ হয়ে যাওয়ার পরে একটা ঘন্টা বেঁধে দিতে লাগে। এটা একটা অদ্ভুত ব্যাপার। অনেকে কিন্তু শুধুমাত্র তার মনস্কামনা নয়, তার বিয়ের কার্ড, অন্নপ্রাশনের কার্ড, সমস্ত কিছু কিন্তু এখানে রেখে দিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আসি এই দেবতার কিছু কাহিনী নিয়ে। অনেককাল আগে গোলু দেবতা তার ঘোড়ায় চড়ে অনেক দূর ভ্রমণ করতেন এবং তার রাজ্যের লোকেদের সাথে দেখা করতেন গোলু দরবার নামে একটি রীতিতে। গোলু দেবতা মানুষের সমস্যা শুনতেন এবং তাদের যে কোনো উপায়ে সাহায্য করতেন।
তার হৃদয়ে মানুষের জন্য একটি বিশেষ স্থান ছিল এবং তিনি সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকতেন। মানুষের প্রতি তার সম্পূর্ণ নিবেদনের কারণে তিনি ব্রহ্মচর্যের নীতি অনুসারে খুব সহজ জীবনযাপন করতেন। অনেকে বলে থাকেন গোলু দেবতা এখনও তার লোকেদের সাথে দেখা করতে আসেন এবং অনেক গ্রামে এখনও গোলু দরবারের প্রথা প্রচলিত আছে, যেখানে গোলু দেবতা মানুষের সামনে উপস্থিত হন, তাদের সমস্যা শোনেন এবং সম্ভব হলে তার উপায়ে মানুষকে সাহায্য করেন। বর্তমান সময়ে গোলু দেবতার দরবারের সবচেয়ে সাধারণ রূপ হল জাগর। তাকে ন্যায় বিচারের দেবতা হিসেবে পুজো করা হয়। সে সুন্দরভাবে পরিবেশন করে তার ন্যায় বিচারের মন্ত্র। গোলু দেবতা হল ভারতের কুমায়ুনি সম্প্রদায়ের একজন দেবতা। তিনি ন্যায় বিচারের দেবতা, জয়গান করে সকলে।
Good morning everyone. তো আজকে আমাদের এটা ফার্স্ট স্পট, আমরা এসেছি গোলু দেবতা টেম্পল। এখানে এনাকে বলা হয় ন্যায়ের দেবতা। যে বিচার কোর্টে হয় না, এখানে এসে ভগবানের কাছে প্রার্থনা করলে সেটা পূরণ হয়ে যায়। এই জন্য আমি ভিডিও করেছি, আপনারা দেখবেন। সবাদের সবার প্রার্থনা পূরণ হলে এখানে ঘন্টা বেঁধে যায়। অনেকে এখানে জমির দলিল, এখানে বিয়ের ইনভিটেশন কার্ড, কোনো বিজনেসের বিল, অনেক কিছু দেখছি এই ঘন্টার সাথে লাগানো আছে। আমি ডিটেলসে ভিডিও করেছি, আপনাদের পরে অর্চনা মেন ঘন্টার যে কাহিনী এবং মন্দিরের যে কাহিনী ডিটেলসে বলবে। চলুন আপনার সাথে দেখা হবে। রয়্যাল রেস্টুরেন্ট দেখা হয়েছে তো? আমরা আলমোড়াতে আছি। আলমোড়ার এখানে একটা এই যে মিষ্টিগুলো আছে, এগুলো খুব প্রসিদ্ধ মিষ্টি, এখানকার খুব ফেমাস বাল মিষ্টি।
বাল মিষ্টি,
তো যে রেস্টুরেন্টটা আছে এটা হচ্ছে royal restaurant sweet rest house. তো একটুখানি দেখাও মিষ্টিগুলো। এই এই মিষ্টিটা এখানকার খুব বিখ্যাত মিষ্টি, এই যে বাল মিষ্টি।
এটা হচ্ছে বাল মিষ্টি। এটাও বেশ দেখতে ভালো।
এই মিষ্টিটা শুনুন।
তোরা কেউ একটা পে করে দে না বাবা।
আমি দিচ্ছি।
भैया थोड़ा ये मस... नींबू का रस दीजिए।
क्या करना और देना है?
नींबू नींबू का थोड़ा रस। हाँ, हमको ना एक प्लेन प्लेन खीरा दीजिए। हाँ प्लेन। नहीं नहीं, काट करके ऐसा ऐसा काट करके छोटा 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 छोटा।
छोटा नहीं हो पाएगा।
हाँ वो वाला दीजिए। ও তোমাদের আসুক।
ডোডা বারফি ওটা।
বাবা খেয়ে নে, বুঝলি?
একটু খাইয়ে দে তো।
তুই খা বাবা, খা, খেয়ে নে।
খা না তোরা খা।
তুই খা।